এবার যে খবরে নজর রাখবো, UGC NET-এর প্রশ্নপত্র ফাঁসে চাঞ্চল্যকর তথ্য। পাঁচ থেকে ছ লক্ষ টাকায় প্রশ্নপত্র বিক্রি হতো বলে সূত্রের খবর। প্রশ্নপত্র ফাঁস নিয়ে ষোলোই জুন সিবিআই এর হাতে প্রথম তথ্য আসে। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের সচিবের অভিযোগ। সূত্রের খবর, বিশে জুন সিবিআই এর কাছে অভিযোগ আসে, সেই অভিযোগের ভিত্তিতে এফআইআর। একশো কুড়ির বি এবং চারশো কুড়ি ধারায় এফআইআর। UGC NET-এর প্রশ্নপত্র ফাঁসে চাঞ্চল্যকর তথ্য। পাঁচ থেকে ছ লক্ষ টাকায় প্রশ্নপত্র বিক্রি। প্রশ্নপত্র বিক্রি নিয়ে ষোলোই জুন সিবিআই এর হাতে প্রথম তথ্য আসে, সেই অভিযোগের ভিত্তিতে এফআইআর। সূত্রের খবর, ষোলোই জুন NET-এ প্রশ্ন ফাঁস হয়, পাঁচ থেকে ছ লক্ষ টাকায় প্রশ্নপত্র বিক্রি করা হয়েছে। এবার পরীক্ষা বাতিলের পর পরীক্ষা স্থগিত স্থগিত করা হলো সিএসআইআর UGC NET. জুনের পঁচিশ সাতাশ তারিখে পরীক্ষা হওয়ার কথা ছিল। অনিবার্য কারণে পরিকাঠামোগত সমস্যায় পরীক্ষা স্থগিতের কথা জানালো এনটিএ। আরও একবার জানিয়ে রাখতে চাইবো, পরীক্ষা বাতিলের পর এবার পরীক্ষা স্থগিত। সিএসআইআর UGC NET পঁচিশ থেকে সাতাশ তারিখ পরীক্ষা হওয়ার কথা ছিল। খুব স্বাভাবিকভাবে পড়ুয়া যারা যারা পরীক্ষা দেবেন তারা যথেষ্ট উদ্বিগ্ন এই ঘটনায়।
আমাদের এনটিএ যখনই এক্সাম নিতে যায় কোনো না কোনো সমস্যার সম্মুখীন আমাদের বারবারই হতে হয়। আমরা এনটিএর আন্ডারে পরীক্ষা দিতে প্রস্তুত নই এবং সুরক্ষিত ফিল করছি না। অন্য কোনো সংস্থা দ্বারা এক্সাম কন্ডাক্ট করানো হোক বা নতুন কোনো সংস্থা তৈরি করা হোক। এনটিএ যে শুধু এইবারই এরকমটা করছে সেটা নয়, এর আগেও বহুবার দেখা গিয়েছে এনটিএর ওপর অভিযোগ উঠেছে। পঁচিশ থেকে সাতাশ তারিখ আমাদের সিএসআইআর NET-এর এক্সাম হওয়ার কথা ছিল, সিটি ইন্টিমেশনও অলরেডি চলে এসেছিলো। আমাদের নোটিশ দিয়ে জানিয়ে দেওয়া হলো যে এক্সাম আপাতত পোস্টপন্ড থাকছে, পরবর্তী ডেট আমাদের জানিয়ে দেওয়া হবে। কিন্তু এমনটা আমাদের সাথে সিনেমিনি কেন খেলা হচ্ছে সেটা আমরা বুঝতে পারছি না। বারবার এনটিএ আমাদের সাথে এরকমই করে যাচ্ছে।
অনেকে এক বছর ধরে, কেউ দু বছর ধরে বাড়িতে বসে প্রচুর পড়াশোনা করে একটা মানসিক অস্বস্তিতে থেকে আমরা পরীক্ষা দিই। বর্তমান সময় যেরকম চলছে, জানি না কী হবে।
নিট NET বিতর্কে তোলপাড় গোটা দেশ। নিটের পর এবার NET. NET-এ অনিয়মের অভিযোগ, অস্বচ্ছতার অভিযোগে বাতিল হয়েছে UGC NET পরীক্ষা। চব্বিশ ঘন্টা কাটতে না কাটতে NET পরীক্ষা বাতিল করা হয় এবং এরই পরে দেশ জুড়ে ছাত্র বিক্ষোভ। পরীক্ষা আয়োজক সংস্থা ন্যাশনাল টেস্টিং এজেন্সি বা এনটিএ কে বাতিলের দাবি জানিয়েছেন পড়ুয়ারা। দোষীদের রেয়াত নয়, কড়া বার্তা কেন্দ্রের। এই ছাত্রছাত্রীদের পাশে রিপাবলিক বাংলা, যে কোনো দুর্নীতির বিরুদ্ধে আমরা ছিলাম, আছি, থাকবো।
ন্যাশনাল টেস্টিং এজেন্সির বদলানোর সময় এসেছে কি? খোল নলচে বদলে নতুন টেস্টিং ব্যবস্থা আনার দরকার রয়েছে কি? এই প্রশ্ন তুলেছে রিপাবলিক বাংলা। ছাত্রছাত্রীদের পাশে দাঁড়িয়ে রিপাবলিক বাংলা। রাজ্য হোক বা দেশ, যে কোনো দুর্নীতির বিরুদ্ধে আমরা ছিলাম, আছি, থাকবো। পড়ুয়ারা কি বলছেন শোনাবো।
অ্যাকচুয়ালি প্রথম কথা, আমরা ছ মাস খুব কঠোর পরিশ্রম করে আমরা পরীক্ষাটা দিয়েছি। মানে কষ্টটা তো বিশাল হয়েছে। পরীক্ষাটা খুবই ভালো হয়েছিল। আমার অ্যাকচুয়ালি সেট কোয়ালিফাই আছে। আমি NET বা জেআরএফের জন্য আমি প্রিপারেশান নিয়েছিলাম। আশা করেছিলাম এবারে পরীক্ষাটা খুব ভালো হয়েছে, আশা করেছিলাম NET বা জেআরএফ যে কোনো একটা হবেই, ঠিক আছে। আমরা এখন খুব ডিপ্রেশনের মধ্যে আছি, মানে ভাবতে পারিনি যে NET এ এটা পরীক্ষাটা ক্যান্সেল হয়ে যাবে। আশা করেছিলাম হয়তো এবারে পরীক্ষাটা মানে খুব ভালোই হয়েছিল। মানে এখন আমি খুব ডিপ্রেশনের মধ্যে আছি, ক্রমাতেই আছি আর কি। সরকারের একটা খুব মানে খারাপভাবে মানে এটা ঠিকভাবে ব্যবস্থা নিতে পারেনি, কিন্তু একটা ব্যবস্থা নিতে পারতো। এটা অ্যাকচুয়ালি পরীক্ষাটা আবার নেওয়া উচিত আমার মনে হচ্ছে। পরীক্ষা নিলে মানে মানে আবার শিক্ষার্থীরা ভালো করে পরীক্ষা দেবে। আর এটা অনলাইন মোড করা উচিত ছিল, অফলাইন মোড করার জন্য এটা এটা স্ক্যাম হয়েছে আর কি।
সবার তো একটা প্রি প্ল্যান থাকে যে আমি পরীক্ষা দেবো মানে কি ভালোভাবে প্রিপারেশন নেবো। তো আমার মতো বা অনেকেই ঠিকঠাকভাবে প্রিপারেশন নিয়েছে মানে পরীক্ষাটা দেওয়ার জন্য, কিন্তু হঠাৎ করে দেখা গেল যে বাতিল হয়ে গেল। তো বাতিলের কারণ হিসেবে তারা বলছে যে স্ক্যাম হয়েছে, দুর্নীতি হয়েছে। তো সেটা ভালো কথা। তো আমার প্রশ্ন হচ্ছে, এনটিএ আগে থেকে কেন প্রস্তুতি নিল না, সেরকম তারা ব্যবস্থা নিল না? অবশ্যই তাদের সেটা গাফিলতি। এমনকি শুধু NET না, নিটেও এরকম শোনা যাচ্ছে লক্ষ লক্ষ কোটি টাকার দুর্নীতি হয়েছে। তো এভাবে একটার পর একটা পরীক্ষার যদি প্রশ্নপত্র ফাঁস হয়ে যায়, তো আমাদের ভারতবর্ষের যে শিক্ষা ব্যবস্থা সেটা গোটা বিশ্বের সামনে কোনভাবে দাঁড়াবে? আমরা তো লজ্জিত সবাই, তাই না? শিক্ষা প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। মানুষের একটা ধারণা আগে ছিল উচ্চ শিক্ষাই তো আমাদের সোসাইটির সব কিছু বিষয়টাকে কন্ট্রোল করছে বা পথ দেখাবে, কিন্তু শিক্ষাক্ষেত্রেই এই সমস্ত দুর্নীতি, তাহলে বাকি সেক্টরগুলোতে কিভাবে আমরা আশা রাখতে পারি?
তো নিট মানে ডাক্তারির এন্ট্রান্স, নিট ইউজি পরীক্ষায় যখন পেপার লিক এবং সেই সংক্রান্ত যে ডিসক্রিপেন্সিসগুলো হয়েছে সেটা যখন আমরা জানতে পারি, তখন শুরু থেকেই একটা আমরা উদ্বিগ্ন অবস্থায় ছিলাম যে কী হতে পারে। এবং যেহেতু আমাদের পরীক্ষা আগে হতো কম্পিউটারে, কম্পিউটার বেসড টেস্ট হতো, সিবিটি হতো NET এ, UGC NET এ, এবার সেটা ওএমআর বেসড টেস্ট করা হয়েছে। তো ওএমআর এর ক্ষেত্রে যেহেতু আমরা দেখেছি যে অনেক ক্ষেত্রেই ওই প্রশ্ন লিক হয়ে যাওয়া বা সঠিক মূল্যায়ন না হওয়ার একটা ব্যবস্থা থাকে, তো একটা চিন্তা ছিলই। তো আমরা যখন হলে যাই তখন ব্যবস্থাপনা ঠিক আপ টু the mark বলা যায় না। তো এক্ষেত্রে কিন্তু কোনো স্টুডেন্ট কপি ছিল না, তো একটু সন্দেহ হয়েছিল। তো মেন যেটা প্রবলেম সেটা হচ্ছে যে এই যে যাতায়াত, একটা সেন্টার থেকে আরেকটা সেন্টারে, যে মানে বাড়ি থেকে সেন্টারে যাতায়াত, এবং এরপরে আবার পরীক্ষা হলে সেটা কবে হবে, এবং সবথেকে বড় কথা যে আরেকবার যে হবে, হলে যে দুর্নীতি হবে না তার তো কোনো নিশ্চয়তা সরকার দিতে পারছে না।
ডাক্তারি কোর্সে প্রবেশিকার জন্য এক যে অভিন্ন প্রবেশিকামূলক পরীক্ষাটি হচ্ছে নিট, সেই পরীক্ষাটিতে মাত্র দুশো মিনিটের একটি পরীক্ষা এবং এই পরীক্ষাটি বসার জন্য হাজার হাজার ঘন্টা একটা অধ্যবসায় লাগে। কেউ কেউ এক বছর, কেউ দু বছর, কেউ তিন বছর এটার জন্য পড়াশোনা করছে, এটাকে এইম করে লক্ষ্য করে এগিয়ে যাচ্ছে। সেটার পর যখন এই ধরনের দুর্নীতি সামনে আসে বা এই ধরনের প্রশ্ন ফাঁসের ঘটনা সামনে আসে, সত্যি করে মানসিক চাপ তৈরি করে সেই সমস্ত ছাত্রদের ওপর যারা, ছাত্রছাত্রীদের ওপর বলা ভালো, যারা সত্যি করে পড়াশোনাটা করেছিল এবং যারা জেনুইন ক্যান্ডিডেট। এখন সবচেয়ে বড় প্রশ্ন যে এই পরীক্ষাটি থাকবে না বাতিল হবে, যদি বাতিল হয় তাহলে সেই চব্বিশ লক্ষ ছাত্রছাত্রীর ভবিষ্যৎ কী হবে যারা অলরেডি একবার পরীক্ষা দিয়েছে এবং তারা তাদের র্যাঙ্ক এবং রেজাল্ট জানতে পেরেছে।
এ তো স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল। সাধারণ গরিব মধ্যবিত্ত ছেলেদের স্বপ্ন ভেঙে চুরমার। আমি মনে করি এই নিট পরীক্ষা অনেকেই পেয়েছে, অনেকেই পরিশ্রম করে পরীক্ষা দিয়েছে, কিন্তু এই যে দুর্নীতি, এই দুর্নীতির বিজয় রথ যে চলছে, ইমিডিয়েট বন্ধ করা উচিত। নিট পরীক্ষা ক্যান্সেল করে দেওয়া উচিত। ক্যান্সেল করে পরবর্তীতে আবার নতুনভাবে নিট পরীক্ষা নেওয়া উচিত। এবং এই ন্যাশনাল টেস্টিং এজেন্সির যারা কর্তা ব্যক্তি, তাদের অবশ্যই হেফাজতে নিয়ে জিজ্ঞাসা করা উচিত, সিবিআই তদন্ত করা উচিত। রাজ্যে শিক্ষক দুর্নীতি, বাইরে নিটের দুর্নীতি, নেটের দুর্নীতি, অর্থাৎ পুরো শিক্ষা ব্যবস্থাটাকেই কিন্তু এখন বাজারি করে দিতে চাইছে। অর্থাৎ এই ধরনের দুর্নীতি করে যাতে কেউ ভরসা না করে এবং সঠিক কাজ করেছে নেট বাতিল করে, এই এই নেটের মাধ্যমেই তো অধ্যাপক হবে।